নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। হাজিরিন, মুহাম্মদ রাসূলুল্লাহ এ বিশ্বাসের অবিচ্ছেদ্য অংশ হল তার আনুগত্য বা ইতাআত ও অনুকরণ বা ইত্তিবায়ে বিশ্বাস করা। এ কথা বিশ্বাস করা যে একমাত্র তার আনুগত্য ও অনুকরণের মাধ্যমেই আল্লাহর সন্তুষ্টি ও মুক্তি পাওয়া সম্ভব। তার আনুগত্য ও অনুকরণের বাইরে কোনোভাবেই আল্লাহর সন্তুষ্টি, মুক্তি বা সওয়াব অর্জন সম্ভব নয়। মুমিনের দায়িত্ব হল জীবনের সকল ক্ষেত্রে সার্বিকভাবে তার আনুগত্য করা। জীবনের সকল বিষয়ে সকল ক্ষেত্রে মহানবীর শিক্ষা, বিধান ও নির্দেশ দ্বিধাহীন চিত্তে মেনে নেওয়া। সকল মানুষের কথা ও সকল মতের ঊর্ধ্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে স্থান দেওয়া। কোরআন ও হাদিসে এই বিষয়ে বারংবার নির্দেশ দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ এবং তার রাসূলের হুকুম মান্য করো যদি ঈমানদার হয়ে থাকো। এভাবে কোরআনে বারংবার আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যকে ঈমানের অবিচ্ছেদ্য অংশ হিসেবে উল্লেখ করা হয়েছে এবং মুমিনের জাগতিক সফলতা ও পারলৌকিক মুক্তির শর্ত হিসেবে উল্লেখ করা হয়েছে। আর আল্লাহর আনুগত্য মূলত তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের মাধ্যমেই সম্ভব, কারণ আল্লাহর আনুগত্য করতে হলে তার আদেশ নিষেধ জানতে হবে। আর আল্লাহর আদেশ নিষেধ একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাপ্য ওহীর মাধ্যম ছাড়া কোনোভাবেই জানা সম্ভব নয়। এজন্য আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি রাসূলের হুকুম মান্য করল সে আল্লাহরই হুকুম মান্য করল, আর যে লোক বিমুখতা অবলম্বন করল, আমি আপনাকে তাদের জন্য রক্ষণাবেক্ষণকারী নিযুক্ত করে পাঠাইনি। সূরা নিসা আয়াত ৮০। সামাজিক, রাষ্ট্রীয় বা ধর্মীয় উলুল আমর বা আদেশের মালিক নেতৃবৃন্দদের আনুগত্য প্রয়োজনীয়। তবে এ বিষয়ে যে কোনো মতভেদ হলে তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা তার শিক্ষার নিকট নিয়ে আসতে হবে বা কোরআন সুন্নাহ অনুসারে নিষ্পত্তি করতে হবে। মহান আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, আনুগত্য করো আল্লাহ, আনুগত্য করো রাসূলের এবং তোমাদের মধ্যে যারা আদেশের মালিক তাদের। তারপর যদি তোমরা কোনো বিষয়ে বিবাদে প্রবৃত্ত হয়ে পড়ো, তাহলে তা আল্লাহ ও তার রাসূলের প্রতি প্রত্যর্পণ করো, যদি তোমরা আল্লাহ ও শেষ দিবসের উপর বিশ্বাসী হয়ে থাকো। সূরা নিসা আয়াত ৫৯। হাজিরিন, ইতাআত বা আনুগত্যের পাশাপাশি মুমিনের দ্বিতীয় দায়িত্ব ইত্তিবা বা অনুকরণ।
ইতাআত বা আনুগত্য অর্থ আদেশ নিষেধ পালন করা, আর আদেশ নিষেধের বাইরেও কর্মে ও বর্জনে অনুকরণকেই আরবিতে ইত্তিবা বলা হয়। মুহাম্মদ রাসূলুল্লাহ বিশ্বাসের অবিচ্ছেদ্য অংশ ও দাবি হল কর্মে ও বর্জনে হুবহু তার অনুকরণ করা এবং জীবনের সকল পর্যায়ে কর্মে ও বর্জনে তার অনুসরণ ও অনুকরণ করা। যদি তিনি যা যেভাবে করেছেন তা করা এবং তিনি যা বর্জন করেছেন তা বর্জন করা। কর্মে ও বর্জনে তার সুন্নত বা জীবন আদর্শ মুসলিমের জন্য সর্বোত্তম আদর্শ। মহান আল্লাহ বলেন, নিশ্চয় তোমাদের জন্য রাসূলুল্লাহর মধ্যে উত্তম আদর্শ রয়েছে, যারা আল্লাহ ও শেষ দিবসের আশা রাখে এবং আল্লাহকে অধিক স্মরণ করে তাদের জন্য। এ থেকে জানা যায় যে যারা আল্লাহ ও শেষ দিবসের আশা রাখে না, শুধু তারাই তার আদর্শ গ্রহণ করে না বা পূর্ণাঙ্গ মনে করে না। শুধু তাদের জন্যই অন্য কারো আদর্শের প্রয়োজন হয়। মুমিনদের জন্য তার আদর্শই পরিপূর্ণ আদর্শ, আর হুবহু তার আদর্শের জীবন পরিচালনাই ঈমানের আলামত। তার আদর্শের অনুসরণই আল্লাহর প্রেম, ক্ষমা ও মুক্তি লাভের একমাত্র পথ। আল্লাহ বলেন, বলো, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমাকে অনুসরণ করো, যাতে আল্লাহ তোমাদের ভালোবাসেন এবং তোমাদেরকে তোমাদের পাপ মার্জনা করে দেন। আর আল্লাহ হলেন ক্ষমাকারী, দয়ালু। বলো, আল্লাহ ও রাসূলের আনুগত্য প্রকাশ করো। বস্তুত যদি তারা বিমুখতা অবলম্বন করে তাহলে আল্লাহ কাফিরদিগকে ভালোবাসেন না। সূরা আলী ইমরান আয়াত 31-32। হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণের অন্যতম দিক হল তার কর্ম ও বর্জনের ব্যতিক্রম কিছু না করা। মুমিন বিশ্বাস করে যে তিনি যা করেছেন তা বর্জন করে এবং তিনি যা করেননি তা করে কোনরূপ সওয়াব বা বরকত লাভ করা যায় না। মহান আল্লাহ বলেন, অতএব যারা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশের মুখালাফাত বা ব্যতিক্রম করে তারা যেন সতর্ক হয়, তাদের উপর বিপর্যয় আপতিত হবে অথবা কোনো কঠিন শাস্তি তাদের উপর আপতিত হবে। মুখালাফা অর্থ অতিক্রম করা বা বিরোধিতা করা। খিলাফ অর্থ ব্যতিক্রম, বিপরীত বা অসামঞ্জস্য। এ থেকে আমরা বুঝি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্ম, শিক্ষা বা আদর্শের ব্যতিক্রম বা তার পথের ব্যতিক্রম চলা বা তার শিক্ষার ব্যতিক্রম কিছু করাই ভয়ঙ্কর বিপদ ও ধ্বংসের কারণ। সম্মানিত হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক হাদিসে তার পথের বা আদর্শের বাইরে চলতে কঠিনভাবে নিষেধ করেছেন। তিনি যা করেননি এরূপ কোনো কাজ করলে তাতে কোনো সওয়াব হবে না।
এবং তা আল্লাহ প্রত্যাখ্যান করবেন বলে তিনি জানিয়েছেন। এক হাদিসে তিনি বলেন, আমাদের কর্ম যা নয় এমন কোনো কর্ম যদি কোনো মানুষ করে তাহলে তার কর্ম প্রত্যাখ্যাত হবে, আল্লাহর নিকট কবুল হবে না। মুসলিম। বিভিন্ন হাদিসে এরূপ নব উদ্ভাবিত কর্মকে তিনি বেদাত নামে অভিহিত করেছেন। তিনি বলেন, তোমাদের উপর দায়িত্ব হলো আমার সুন্নত ও সুপথপ্রাপ্ত খুলাফায়ে রাশিদিনের সুন্নত অনুসরণ করা। তোমরা দৃঢ়ভাবে তা আঁকড়ে ধরবে, কোনো প্রকারে তার বাইরে যাবে না। আর তোমরা আমার ও খুলাফায়ে রাশিদিনের সুন্নতের বাইরে নতুন উদ্ভাবিত সকল বিষয় সর্বতোভাবে পরিহার করবে, কারণ সকল নতুন উদ্ভাবিত বিষয় বেদাত এবং সকল বেদাতই বিভ্রান্তি ও পথভ্রষ্টতা। তিরমিজি। হাজরিন, অনেক সময় আবেগী মুসলিম আল্লাহর সন্তুষ্টি, বরকত ও সওয়াব লাভের উদ্দেশ্যে ভালো কাজ বেশি করে করতে চান। এই আবেগে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন তা পালন করা ছাড়াও অতিরিক্ত আরও ভালো কাজ করতে চান। এভাবে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেননি তা করে সওয়াব লাভের আশা করেন। এ বিষয়ে উম্মতকে সাবধান করেছেন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, তিন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণের নিকট যেয়ে তার ইবাদত সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তারা তার ইবাদত সম্পর্কে জানালেন। মনে হলো প্রশ্নকারীগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত কিছুটা কম ভাবলেন। তারা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কি আমাদের তুলনা হতে পারে? আল্লাহ তার পূর্ববর্তী ও পরবর্তী সকল গুনাহ ক্ষমা করে দিয়েছেন, তার কোনো গুনাহ নেই, আর আমরা গুনাহগার উম্মত, আমাদের উচিত তার চেয়েও বেশি ইবাদত করা। তখন তাদের একজন বললেন, আমি সর্বদা সারা রাত জেগে তাহাজ্জুদের সালাত আদায় করব। অন্যজন বললেন, আমি সর্বদা সিয়াম পালন করব, কখনোই রোজা ভাঙব না। অন্যজন বললেন, আমি কখনো বিবাহ করব না, আজীবন নারী সংসর্গ পরিত্যাগ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এদের কথা জানতে পেরে এদেরকে বললেন, তোমরা কি এ ধরনের কথা বলেছ? তোমরা জেনে রাখো, আমি তোমাদের সকলের চেয়ে আল্লাহকে বেশি ভয় করি। তাকওয়ার দিক থেকে আমি তোমাদের সবার উপরে অবস্থান করি। তা সত্ত্বেও আমি মাঝে মাঝে নফল সিয়াম পালন করি, আবার মাঝে মাঝে সিয়াম পরিত্যাগ করি। রাতে কিছু সময় তাহাজ্জুদ আদায় করি এবং কিছু সময় ঘুমাই। আমি বিবাহ করেছি, স্ত্রীদেরকে সময় প্রদান করি। যে ব্যক্তি আমার সুন্নত অপছন্দ করল তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। অন্য হাদিসে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ডেকে নিয়ে বলেন, তুমি কি প্রতিদিন সিয়াম পালন করো? আমি বললাম, হ্যাঁ। তিনি বলেন, তুমি কি সারা রাত জেগে সালাত আদায় করো? আমি বললাম, হ্যাঁ। তিনি বলেন, কিন্তু আমি তো সিয়াম পালন করি, আবার মাঝে মাঝে বাদ দিই, রাতে সালাত আদায় করি, আবার ঘুমাই, স্ত্রীদেরকে সময় প্রদান করি। আর যে ব্যক্তি আমার সুন্নতকে অপছন্দ করল, আমার সাথে তার সম্পর্ক থাকবে না। এরপর তিনি বলেন, প্রত্যেক আবেদের কর্মের উদ্দীপনার জোয়ার ভাটা আছে। ইবাদতের উদ্দীপনা কখনো তীব্র হয়, আবার এই তীব্রতা একসময় কমে যায়, কখনো সুন্নতের দিকে, কখনো বেদাতের দিকে। যার স্থিতি প্রশান্তি সুন্নতের প্রতি হবে, সে হেদায়েতে প্রাপ্ত হবে, আর যার স্থিতি প্রশান্তি অন্য কিছুর দিকে হবে, সে ধ্বংসপ্রাপ্ত হবে। আহমদ ইবনে হাম্বল, মুসনাদ আহমদ। হাজিরিন, একটু চিন্তা করুন, এখানে এ সকল সাহাবী মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রীতিকে অপছন্দ করেননি। তারা তার রীতি জেনেছিলেন এবং মেনেও ছিলেন। তবে তাদের নিজেদের জন্য অতিরিক্ত কিছু সুন্নতের ব্যতিক্রম নেক আমলের কথা চিন্তা করেছিলেন। আমরা জানি, সারারাত তাহাজ্জুদ আদায় করা নিষিদ্ধ নয়, হারাম দিবসগুলি বাদ দিয়ে সারা মাস সিয়াম পালনও নিষিদ্ধ নয়। অনুরূপভাবে কোনো পুরুষের প্রয়োজন না থাকলে বা অসুবিধা থাকলে অবিবাহিত থাকাও সর্বাবস্থায় নিষিদ্ধ নয়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত গুরুত্বের সাথে তাদেরকে নিষেধ করেছেন, কারণ আল্লাহর নৈকট্য, বেলায়াত, সন্তুষ্টি বা সওয়াবের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রীতির বাইরে বা অতিরিক্ত কোনো আমলের চিন্তা করাও মুমিনের উচিত নয়। এতে সুন্নতকে অপূর্ণ মনে হতে পারে। সুন্নতের অতিরিক্ত আমলের রীতি করলে মানুষের মনে এ ধারণা সৃষ্টি হতে পারে যে কেবলমাত্র সুন্নতের মধ্যে সীমাবদ্ধ থেকে কর্ম করলে বোধহয় প্রয়োজনীয় বেলায়েত বা সওয়াব অর্জন করা সম্ভব হবে না। যেমন মনে হতে পারে, তাহাজ্জুদ খুবই ভালো ইবাদত, কাজেই রাতে কিছু সময় ঘুমিয়ে নষ্ট করার চেয়ে সারা রাত এই মহান ইবাদতে মশগুল থাকাই উত্তম। রাতের অনেকখানি সময় ঘুমিয়ে নষ্ট করে কী লাভ, ইত্যাদি। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কোনো অবজ্ঞা না আসলে অন্য যে ব্যক্তি অবিকল সুন্নত অনুসারে রাতে কয়েক ঘন্টা ঘুমাচ্ছে এবং কয়েক ঘন্টা তাহাজ্জুদ পড়ছেন, তার প্রতি অবজ্ঞা আসতে পারে। আর একেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সুন্নতকে অপছন্দ করা বলে আখ্যায়িত করেছেন। যদি কেউ সাময়িক উদ্দীপনায় এরূপ অতিরিক্ত কিছু করে তবে তা মার্জনীয়, তবে যদি তার স্থিতি, রীতি ও অভ্যাস সুন্নতের ব্যতিক্রম হয় তবে তা ধ্বংসাত্মক। মোহতারাম হাজিরিন, সবচেয়ে বড় প্রশ্ন হলো, মুমিন কেন সুন্নতের অতিরিক্ত বা সুন্নতের ব্যতিক্রম কাজ করবে? জান্নাতের জন্য তো সুন্নতই যথেষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হালাল খাদ্য খেয়ে জীবনযাপন করবে, সুন্নত অনুসারে আমল করবে এবং কোনো মানুষ তার দ্বারা কষ্ট পাবে না, সে ব্যক্তি জান্নাতি। সুনানে তিরমিজি।
তাবেঈ হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুন্নতের মধ্যে অল্প আমল করা বেদাতের মধ্যে অনেক আমল করার চেয়ে উত্তম। যে আমার সুন্নত অনুসরণ করবে সে আমার উম্মত, আমার সাথে সম্পর্কিত, আর যে আমার সুন্নত অপছন্দ করবে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। সুন্নত মোতাবেক অল্প আমলেই যদি বেশি আমলের চেয়ে বেশি সওয়াব পাওয়া যায়, তাহলে কেন মুমিন কষ্ট করে সুন্নতের ব্যতিক্রম আমল করবে? অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের সামনে রয়েছে ধৈর্যের সময়। এখন তোমরা যে কর্মের উপর আছো সে সময়ে যে ব্যক্তি অবিকল তোমাদের পদ্ধতি আঁকড়ে ধরে থাকবে, সে ব্যক্তি তোমাদের মধ্যকার 50 জন ব্যক্তির সমপরিমাণ সওয়াব লাভ করবে। মুহতারাম হাজিরিন, একটু চিন্তা করুন, সুন্নতের মধ্যে সীমাবদ্ধ থাকতে পারলে 50 জন সাহাবীর সমান সওয়াব, তাহলে কেন সুন্নতের বাইরে যাব? সর্বোপরি সুন্নত পালন ও জীবিত করলে সবচেয়ে বড় মর্যাদা জান্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য পাওয়া যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আমার সুন্নতকে পালন ও প্রচারের মাধ্যমে জীবিত করবে সে আমাকেই ভালোবাসবে, আর যে আমাকে ভালোবাসবে সে আমার সাথে জান্নাতে থাকবে। হাজিরিন, আমরা অনেক সময় জায়েজ, বেদাতের হাসানা, বেদাতে সাইয়্যা ইত্যাদি বিষয় নিয়ে বিতর্ক করি। এগুলি ইলমি বিষয়, আলেমরা বিতর্ক করবেন। তবে মুমিনের জন্য নিরাপত্তা হলো সুন্নতের মধ্যে থাকা। কর্মে ও বর্জনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুবহু অনুসরণই সুন্নত। যে কর্ম তিনি যেভাবে যতটুকু করেছেন তা ঠিক সেভাবে ততটুকু করাই সুন্নত। যা তিনি করেননি তা না করাই সুন্নত। কর্মে ও বর্জনে অবিকল তার অনুসরণই সুন্নত। জায়েজ অর্থ তিনি যা করেননি এবং করতে নিষেধও করেননি এমন কর্ম যা করলে গুনাহ হবে না। বেদাতে হাসানা অর্থ যে সকল কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবীগণ করেননি বা যে পদ্ধতিতে করেননি, পরবর্তী যুগের মানুষেরা দলিলের ভিত্তিতে সে কর্ম বা রীতি উদ্ভাবন করেছেন। কেউ তা হাসানা বা ভালো বলেছেন এবং কেউ তা সাইয়্যা বা খারাপ বলেছেন। তবে সর্বাবস্থায় বেদাত যতই হাসানা বা ভালো হোক তা সুন্নত নয়। সুন্নত হলে তো আর তাকে বেদাতে হাসানা বলা হতো না, সুন্নতি বলা হতো। বাধ্য হলে বা জাগতিক প্রয়োজনে আমরা জায়েজ কাজ করতে পারি, সওয়াব না হলেও গুনাহ তো হলো না। কিন্তু সওয়াবের জন্য সুন্নাত বাদ দিয়ে জায়েজ বা বেদাতে হাসানার দরকার কি?
যেখানে সুন্নত পদ্ধতি আমল করলে পরিপূর্ণ সোয়াব, অল্প আমল বেশি সোয়াব, 50 জন সাহাবীর সমপরিমাণ সোয়াব ও জান্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহচর্য, সেখানে সুন্নত ছেড়ে জায়েজ বা বেদাতে হাসানার মধ্যে যাওয়ার দরকার কি? হাজিরিন, এজন্য মুমিনের দায়িত্ব হলো সকল ইবাদতে সুন্নতের অনুসরণ করা। এই হলো আমাদের ঈমানের দাবি। লা ইলাহা ইল্লাল্লাহ এ অর্থ আমরা একমাত্র আল্লাহর ইবাদত করব, আর মুহাম্মদ রসুলুল্লাহ অর্থ আল্লাহর ইবাদত আমরা একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেই শিখব। প্রতিটি ইবাদতই হুবহু তার পদ্ধতি ও রীতিতে পালন করতে হবে। যে কোনো ইবাদত বন্দিগি বিষয়ে বিতর্ক হলে যুক্তিতর্কের মধ্যে না গিয়ে একটি সহজ প্রশ্ন করতে হবে, এই ইবাদতটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীগণ কিভাবে পালন করেছেন? সহিহ হাদিসের আলোকে আমি তা জানতে চাই এবং আমি সেভাবে পালন করতে চাই। জায়েজ, বিদাতে হাসানাহ, বেদাতে সাইয়্যাহ ইত্যাদি বিতর্কে আমি জড়াতে চাই না। হাজিরিন, আমরা ব্যবসায়ী, আমাদের পুঁজি একটি মাত্র জীবন। এই জীবনে যা অর্জন করতে পারবো তাই আমাদের সম্বল হবে। দেখে এসে ভুল শুধরে দিয়ে দ্বিতীয়বার আর বিনিয়োগ করতে পারবো না। কি দরকার রিস্ক নেওয়ার? মনে করুন আপনার কাছে 1 লক্ষ টাকা পুঁজি আছে। আপনার সামনে দুইটি বিনিয়োগের খাত আছে। একটি খাতে লাভ নিশ্চিত, অপর খাতে কেউ বলেছে লাভ হবে, কেউ বলেছে লাভ হবে না হলেও ক্ষতি হবে না, আর কেউ বলেছে ক্ষতি হবে। আপনি কোন খাতে বিনিয়োগ করবেন? নিশ্চয়ই যে খাতে লাভ সুনিশ্চিত। একান্ত বাধ্য না হলে তো আপনি কখনো ঝুঁকি নিয়ে বিনিয়োগ করবেন না। তাহলে আখেরাতের ক্ষেত্রে একান্ত বাধ্য না হলে ঝুঁকি নেব কেন? আসুন আমরা আমাদের আখেরাতের পুঁজি ও ব্যবসা বিবেচনা করি। কোনরূপ হ্রাস বৃদ্ধি না করে কর্মে বর্জনে সুন্নত পালন করলে যে লাভ হবে সে বিষয়ে কারো কোনো সন্দেহ বা বিতর্ক নেই। সুন্নতের ব্যতিক্রম হলেই মতবিরোধ। কেউ বলেছে লাভ হবে, কেউ বলেছে ক্ষতি নেই, কেউ বলেছে ক্ষতি হবে। এখন আমরা কি করব? সাধ্যমতো সুন্নতের মধ্যে থাকার চেষ্টা করব, নাকি সুযোগ পেলেই নতুন খাতে বিনিয়োগ করে ঝুঁকি নিয়ে দেখব? আল্লাহ আমাদেরকে সুন্নতকে ভালোবাসার, পালন করার ও জীবিত করার তৌফিক দিন। আমিন।